আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভিসা ইনফরমেশন ডট কম এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। বর্তমান সময়ে আপনারা যারা বেসিক্যালি সেনজেনের জন্য অ্যাপ্লাই করতে চান বা সেনজেন কান্ট্রি ভিজিট করতে চান, তাদের একটা জিজ্ঞাসা থাকে যে স্লোভেনিয়ার জন্য বেসিক্যালি বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করা উচিত হবে কিনা, বা স্লোভেনিয়ার জন্য বর্তমান সময়ে রেশিওটা কেমন, বা কি কি উপায়ে আমরা স্লোভেনিয়ার ফাইল সাবমিট করতে পারি, এই ধরনের টুকিটাকি অনেক প্রশ্ন আমরা পেয়ে থাকি। সো আজকের ভিডিওতে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব যে আপনারা যারা স্লোভেনিয়ার জন্য ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করতে যাচ্ছেন তারা কি উপায়ে অ্যাপ্লাই করবেন বা আপনার রেজাল্টটা কতদিনে পেতে পারেন, এই ধরনের একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। সো ফার্স্ট অফ অল একটা জিনিস শুরুতেই বলে নিই, আপনারা যারা স্লোভেনিয়ার ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চান তারা কিন্তু বাংলাদেশ থেকেই সুইডেন এম্বাসির মাধ্যমে আপনার ফাইলটা সাবমিট করতে পারেন। সো এক্ষেত্রে কিন্তু আপনার পাশের দেশ ভারতে যাওয়া বা এই ধরনের কোনো কিছুর প্রয়োজন নেই। সো আপনি আপনার স্লোভেনিয়ার ফাইলটা রেডি করে সুইডেন এম্বাসিতে সাবমিট করলেই আপনার ভিসা অ্যাপ্রুভালটা চলে আসবে। সো এক্ষেত্রে আপনি রেজাল্টটা কতদিনে পেতে পারেন? আপনার রেজাল্টটা হচ্ছে আপনার যেদিন অ্যাপয়েন্টমেন্ট থাকবে ফাইল সাবমিটের, অ্যাপয়েন্টমেন্ট ডেট থেকে আপনি সর্বোচ্চ দুই সপ্তাহের মধ্যে বা ফিফটিন ডেজের মধ্যে আপনার রেজাল্টটা পেয়ে যাবেন। এখানে সব থেকে বড় অ্যাডভান্টেজ হচ্ছে এটাই যে সেনজেনের অনেক কান্ট্রি আছে আপনাদের পছন্দের লিস্টে, যেমন আমি যদি নাম নেই ইটালি, ফ্রান্স, স্পেন, এইসব কান্ট্রিগুলোতে যদি আপনি আপনার ফাইলটা সাবমিট করেন, যে আলাদা আলাদা ভিএফএস গ্লোবাল আছে, ওই ভিএফএস গ্লোবালের মাধ্যমে আপনার ফাইলগুলো আপনি যখন সাবমিট করেন আপনার পাসপোর্ট কিন্তু অনেক দিনের জন্য আটকে যায়। এটা খুবই একটা ঝামেলার ব্যাপার এবং এই কমপ্লেনটা অনেক ক্লায়েন্ট আমাদেরকে করেন যে আমার পাসপোর্ট অমুক এম্বাসিতে আটকে আছে বা এই এম্বাসিতে আমার ফাইল সাবমিট করেছি এখনো রেজাল্ট পাচ্ছি না। সো এই ঝামেলা কিন্তু আপনাকে পেতে হবে না, কেননা তারা হচ্ছে গিয়ে উইদিন টু উইকস অর্থাৎ দুই সপ্তাহের মধ্যে আপনার রেজাল্টটা অর্থাৎ পাসপোর্টটা ব্যাক করে দিবে রেজাল্ট সহ, সেটা পজিটিভ নেগেটিভ যেটাই আসুক আপনার রেজাল্টটা আপনি আপনার হাতে পাবেন। এবং এক্ষেত্রে স্লোভেনিয়ার ভিসা রেশিওটা অনেক বেশি। সো আপনি যদি তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী ফাইলটা সাবমিট করেন তাহলে কিন্তু আপনার ভিসা হওয়ার মানে চান্স যেটা বলেন সেটা কিন্তু অনেক বেশি থাকবে। এখন ব্যাপার হচ্ছে স্লোভেনিয়ার ফাইলটা সাবমিট করতে আপনার রিকোয়ার্ড ডকুমেন্টস কি কি লাগবে আমি একটা সংক্ষেপে ধারণা দিই। বেসিক্যালি অন্যান্য ট্যুরিস্ট ভিসা অ্যাপ্লাইয়ের জন্য যে ধরনের ডকুমেন্টস লাগে আপনাদের সবারই কম বেশি ধারণা আছে কি কি ডকুমেন্টস লাগে। তারপর আমি বলে দিই যে আপনার যে প্রফেশনাল ডকুমেন্টস যেটা আছে, আপনি বিজনেস বা জব যেটাই করুন না কেন এই রিলেটেড যত ধরনের ডকুমেন্টস আপনি সাবমিট করতে পারেন। আমি কোনো সিলেক্টিভলি বলছি না যে ট্রেড লাইসেন্স এটা সেটা, বাট আপনার কাছে আপনার বিজনেস বা জব রিলেটেড যত ধরনের ডকুমেন্টস আছে ওগুলো আপনি সাবমিট করার চেষ্টা করবেন। আর আপনার অবশ্যই ফাইন্যান্সিয়াল ডকুমেন্টস প্রোভাইড করার জন্য আপনার ব্যাংক স্টেটমেন্ট এবং অ্যাসেট ভ্যালুয়েশন এই দুইটা জিনিস মাস্ট। আর একটা জিনিস ইম্পর্টেন্ট হচ্ছে স্লোভেনিয়া এবং সেনজেন দুটার ক্ষেত্রেই হচ্ছে আপনার ট্রাভেল হিস প্ল্যান যেটা, ট্রাভেল প্ল্যানটা খুবই সঠিক ওয়েতে করতে হবে। সো এই জিনিসগুলো মাথায় রেখে আপনি যদি আপনার স্লোভেনিয়ার ফাইলটা সাবমিট করেন তাহলে হচ্ছে আপনার ভিসা হওয়ার চান্সেসটা অনেক বেশি এবং আপনি আপনার রেজাল্টটা সর্বোচ্চ পনেরো দিন অর্থাৎ দুই সপ্তাহের মধ্যে পেয়ে যাবেন। সো আজকের ভিডিওতে আর কথা বাড়াবো না। স্লোভেনিয়ার ভিসা রিলেটেড যে কোনো ধরনের সহায়তার জন্য চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিসে বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।